বেজি, এই যে তুই বললি বেজি সাপের সঙ্গে লড়াই করতে পারে, সাপ মারতে পারে, বেজিকে সাপ কামড়ালে বেজির ওপর কি কোনো এফেক্ট হয় না?
অ্যানিম্যাল টু অ্যানিম্যাল ভ্যারি করে।
হুম
বেজির মধ্যে বিষ প্রতিরোধ করার ক্ষমতা একটু বেশি থাকে, যেটা আমাদের মধ্যে নেই। হ্যাঁ, তো বেজিরা কি সাপের বাইট খায় না?
হুম হুম
বাইট কিন্তু খায়। তবে বেজির লোমের স্ট্রাকচারটা এমন থাকে, ডবল কোট বলে ওটাকে।
হুম। আচ্ছা।
মানে ডবল কোট কোনটা হয়, কিছু জার্মান শেপার্ড আমরা ডগের মধ্যেও দেখি ডবল কোট থাকে, মানে একটা কোট হয় লম্বা এবং তার ভেতরে আর একটা কোট থাকে ছোট।
হুম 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 হুম
মানে ওই ছোট কোটটা বডিটা, মানে তুমি চামড়া খুব কষ্ট করে দেখতে পারবে। বেজির যদি তুমি চামড়া খোঁজো, চামড়া দেখতে পাবে না।
হুম
ওদের ডবল কোট, দুরকম লোমে খুব সুন্দর করে একটা প্রোটেকশন থাকে।
হুম
ওদের গায়ে চট করে বাইট পড়ে না চট করে।
হুম
দেখে মনে হবে ছোবলটা পড়লো, কিন্তু দাঁত কিন্তু স্কিন অবধি পৌঁছায়নি।
হুম।
এরকমটা হয় ম্যাক্সিমাম কেসে। সেকেন্ড ব্যাপার হচ্ছে যে বেজি ভীষণ পরিমাণে ফ্লেক্সিবল হয়, মারাত্মক ফ্লেক্সিবল, এবং ওদের রিফ্লেক্স, ওদের রিফ্লেক্স হয় বিড়ালের মতো।
ছটপটে দুরন্ত।
বেজিও ভীষণ ফোকাস থাকে, টার্গেটেড থাকে যে সাপের মাথাটাই একদম।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ও আর সাপের মাথাটা ছোট্ট জীবন, সাপের জীবনটা কিন্তু খুব ছোট্ট, ওই মাথাটাও খুব ছোট্ট থাকে।
হুম হুম।
একবার যদি মাথাটা ধরে নেয়, খাচ করে একটা কামড় বসিয়ে দেবে, সাপ মরে যায়। এই কারণে বেশিরভাগ কেসে কি হয়, সাপ মরে যায়, বেজি জিতে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখেছি দু তিনটে বেজি মিলেও সাপের লেজের দিকে একজন কামড়াচ্ছে, একজন দাঁড়িয়ে আছে মাথাটাকে টার্গেট করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পিছন থেকে বেশি অ্যাটাক করে দেখবে।
হুম হুম হুম
খুব সহজ হয় এটা, যে বেজিটা তো ঝুন্ড বেঁধে থাকে, সাপ তো আর ঝুন্ড বেঁধে থাকে না, সাপ সিঙ্গেল থাকে।
হুম হুম
এবার সামনে যে বেজিটা সাপটাকে খেলাচ্ছে বলতে পারো, সাপ ওই রকম ওর দিকে অ্যাটেনশন নিয়ে আসে।
হুম হুম
এবার পাশে যে বেজিটা আছে ওর মাথাটা ধরা খুবই ইজি।
হুম
ও বুঝতে পারছে যে সাপ সামনে অ্যাটেনশন রয়েছে, ও পেছন থেকে টুক করে ধরে মাথাটাকে ধরে মুড়িয়ে দেয়, মরে যায়।
হুম। আ,
এই কারণে সাপে নেউলের যুদ্ধে ম্যাক্সিমাম জয়ী হয় নেউল, আর হেরে যায় সাপ।
হুম হুম
তবে এরকমও কিন্তু আমরা দেখেছি নেউলও কিন্তু মারা যায়।
হুম
অনেকে এই ভুল ধারণার মধ্যে থাকে যে বেজি মারা যায় না, বেজিও কিন্তু মারা যায়। কিন্তু ওই যে বললাম যে ওদের ফ্লেক্সিবিলিটি এবং ওদের ওই যে ঝুন্ড বেঁধে থাকা এবং ওদের লোমের গঠন, এই তিনটে কারণে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডভান্টেজ পায় বেজি।
হুম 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 হুম।